ফালাইছে।
এই এই পাজি, তুই বাথরুমে কি করস? দেখো, এক পাজি বাথরুমে ঢুকবে আর এক পাজি গিয়ে পাজিটারে পাহারা দিবে। এই দুইটাই আমার মহা মহা পাজি। এটা কিন্তু একটা কমর, হ্যাঁ স্পেশাল কমর। এই দেখো দেখো দেখো, সারাটা দিন এই বাথরুমের মধ্যে থাকে। এই বাইর তোর তোর, ওই দেখো কই ঢুকে, দেখো দেখো কই ঢুকে, দেখো দেখো টুলের নিচে ঢুকে গেছে, দেখো তোর টুলের নিচে ঢুকে গেছে, বদনাটারে ফেলে দিয়েছে। হ্যাঁ, ওইখানে গিয়ে চুম্মা চাম্মি কর। ম্যাও, এই ছোটটা বেশি চালাক।
ছোটটাই চালাক বেশি।
ম্যাও ম্যাও। এই তুরতুর কিন্তু তুরতুর সবসময় চমচমকে নিয়ে বাথরুমে ঢুকছে। মা আসো, তুরতুরের কাছে তোমরা যাইতে হবে না, আসো। এই তুরতুর, দেখো দেখো কি আছে বাথরুমের ভিতরে, আছে কি ওর ভিতরে কি আছে? হ্যাঁ, ও টুকি দিছে না, ওর টুকি দিতে হবে। ওই দেখো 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 কেমনি করে গলাটা ধরে আর দুজনে বাইর হবে।
এই দুইটাই দেখো,
এই দেখো দুজনে বের হবে, মানে যখন ঢুকবে দুজনে একসাথে, আবার যখন বের হবে দুজনে একসাথে বের হবে।
হ্যাঁ গলার ছবি দেখতে চাই। ওই তো
এই দেখো দেখো মাসুম, দেখো যখন ঢুকবে দুজনে একসাথে গলাগলি ধরে, আবার যখন বের হবে দুজনে একসাথে গলাগলি ধরে বের হবে। মানে কি যে জ্বালায় আসি এগুলো নিয়ে, আর পারি না আর পারি না। সরো একটু দেখাও, ওখান খুঁজে পাচ্ছ না তুমি, খুঁজে পাচ্ছ না?
আমার কাছে।
ওই যে মা তোর তোর, ওই যে আসো, ওই যে ওই যে এই যে তোর তোর, ওই যে ওই যে মা, ওই যে তোর তোর, খুঁজে পাও না? এই যে পাজি আসছে, এই যে এই যে এই যে তোর তোর মা, এই যে পাজি। হুম দেখো আসো, তুমি একটু বেশিই পাজি, বুঝছো? তুমি একটু বেশিই পাজি, আসো। হুম, এই যে পাহারাদার গেল, মানে একজন বাথরুমে যাবে আর মানে সারা রাত দিন এগো চুম্মা চাটির জ্বালায় আর বাঁচি না। এই যে দেখো তো বাথরুমে গেছে একজন, ভালো কথা, তো পাহারা দেওয়ার কোনো দরকার আছে? দেখ মানে বাথরুমে কে কি করছে ওর সেটা কান পেতে শুনতে হবে। এই এই যে আর একজন বসলো, একজন আরেকজনকে ছাড়া চলতেই পারে না। সারাটা দিন বাসায় থাকলে এই এদের অবস্থা। কি যখন তুরতুর চমচমের সাথে না খেলে তখন চমচম এই যে মানে ডাকাডাকি করে, আর যখন তুরতুর খেলে চমচমের সাথে, তুরতুরেরও তো একটু বিরক্ত লাগে এত খেলতে ওর সাথে। দেখো হুম, এই আমার নিউ জুতা, এটা আমি চেঞ্জ করে ফেলেছি, ঠিক আছে? ওরে বাবা রে, আরে বাবা রে, বাথরুমে কে আছে একটু বের হও রো, ওরা একটু বাথরুমে দেখ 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 দেখো দেখো, মানুষের ধৈর্য থাকে বাবা, এত ভালোবাসা যায় নাকি? তোর তো তোমার কত ভালোবাসবে, ধইরা ভালোবাসে, আগলাইয়া ভালোবাসে, চুম্মা দিয়ে ভালোবাসে, আবজাই ধরে ভালোবাসে। আর ওই যে তোর তো চলে গেল, তোর তো চলে গেছে, তোর তো তো খেলবে, এবার তুমি তোমার মতো খেলো যাও। এই দেখো ম্যাও পাহারা দিচ্ছে সে তোমাকে, কল বন্ধ করে আসো। আও
এইগুলো একটা কয় টাকা?
কি দশ টাকা বিশ টাকা করে
এই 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 হবে এই বাবা
বন্ধ করে না, ওদের ধোয়ায় ম্যাও। আরে বড় পানি ভরতে হবে না, এটা বন্ধ করো বাবা। ওই যে তোর তোর খেলতে গেছে, চলো চলো যাই, তোর তোর কই গেছে খেলতে, চলো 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 চলো।
জল খায়।
বলে
চলো চলো আসি,
বলো, ওই যে তোর তোর আসছে, এই তোর আয়,
চলো চলো এই
ওই যে আয় তো তোর যেখানে বাবা, এই যে তোর তুই খেলতে যা, ভেন্ডি দিয়ে আসো। ওই যখন সে ভেন্ডি দিয়ে খেলবে বাবা। ওই যে তোর তোর খুঁজে পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, তোরকে খুঁজে পাওয়া গেছে, গেছে গেছে গেছে। হুম, ভেন্ডি একটা নিয়ে গেল। ওই যে তোর তোর আছে তো,
উপরে উঠে আমি ওই এনে সারাইত করবে।
খেলুক, ওরাই তো খেলবে। হুম হুম হ্যাঁ, এ তুরতুরি ভালো, কোনো ঝই নাই, ঝামেলা নাই, কিছু নাই। আর চমচম খালি প্যা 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 করতেই থাকে বাবা। চমচম আও আও, আসো তুমিও খেলো।